अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে মুসলিমরাই সংখ্যাগুরু হবেন এবং তার জন্য সবচেয়ে বেশি যিনি সাহায্য করেছেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। বলছেন কে? খুদ ফিরহাদ হাকিম। মুসলিমদের সংখ্যাগুরু হওয়া নিয়ে সব থেকে বেশি হেল্প করেছেন, বেশি সাহায্য করেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ হাকিম বললেন, আমরা এই বঙ্গে আছি, পশ্চিমবঙ্গে 33% এবং ভারতবর্ষে আছি 17%। আল্লাহ চাইলে একদিন আমরা সংখ্যাগুরু হব। আলিপুর দুয়ারে মুসলিম ছাত্রছাত্রীদের নিয়ে ঠিক কি বললেন ফিরহাদ হাকিম, শুনুন একবার।
एक ऐसे कौम से है जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
এখানেই শেষ নয়, ফিরহাদ হাকিম বললেন মুসলিমদের সংখ্যাগুরু হতে সব থেকে প্রথমে যার নাম আছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন একবার।
इंशाअल्लाह ताला वो दिन बहुत दूर नहीं है जहां पर हमारे कौम जस्टिस देगा, जस्टिस मांगेगा नहीं। मैं शुक्रिया अदा करता हूं, ऐसे बहुत सारे हैं जो मेजॉरिटी कौम से हैं, मगर हमारे पीछे खड़े होके कि कैसे हम आगे बढ़े, इसके लिए जैसे सुमित राय साहब हैं और ऐसे बहुत सारे हमारे भाई हैं जो हमारे माइनॉरिटी को आगे बढ़ाना चाहते हैं और उसमें सबसे आगे अगर किसी का नाम आता है तो हमारे वजीर आला ममता बनर्जी के नाम।
वो भी चाहता है जो हम आगे बढ़े, हमारे कौम आगे बढ़े। इसलिए हम कहते हैं, हम आज माइनॉरिटी हैं मगर कल माइनॉरिटी नहीं रहेंगे, हम भी मेजोरिटी बनेंगे, जहां पर हमारे सब बच्चे हम हमारे आगे बढ़ेंगे और कहेंगे, हाँ, हम मुसलमान हैं।
এখানেই feradhakim থেমে থাকেননি। হিন্দুদের উপেক্ষা করে, হিন্দুদের কটাক্ষ করে, হিন্দুদের অসম্মান করে আরো ঠিক কি বলেছিলেন শুনুন। কটাক্ষ করে বললেন, ইসলাম ধর্ম নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তারাই ভাগ্যবান।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াত ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা।
এই হিন্দু ধর্মের মানুষকে আর কত ছোট করবেন bobi হাকিম? আরো কি বলেছিলেন শুনবেন? বলেছিলেন হিন্দু ধর্ম নাকি বেলাইনে চলে গিয়েছে। একবার শুনুন।
হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যায়, হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যায়।
হিন্দু ধর্ম নিয়ে এরকম অরুচিকর মন্তব্য করাতে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি, ব্যবস্থা হয়নি হুমায়ুন কবিরের বিরুদ্ধে, ব্যবস্থা হয়নি সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে। কারণ এই হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, bobi হাকিম একটার পর একটা অপমান করেই যাচ্ছে হিন্দুদেরকে। আর আমাদের এই বাংলার যারা সনাতনী হিন্দু আছি, আমরা এখনো জেগে ঘুমাচ্ছি। আমাদের জানি না কবে ঘুম ভাঙবে। ওই লক্ষ্মীর ভান্ডার 1500 টাকা 1000 টাকা দিয়ে এখনো যদি তারা ভাবেন আমরা লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাচ্ছি, আমাদের ধর্ম গোল্লায় যাক, ধর্ম রসাতলে যাক, আমাদের লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাচ্ছি, তাতেই আমাদের চলে যাচ্ছে। এই লক্ষ্মীর ভান্ডার করে করেই তো রাজ্যটাকে শেষ করে দিয়েছেন সস্তার রাজনীতি করতে গিয়ে মুখ্যমন্ত্রী। ফিরহাদ হাকিমরা আরো কি বলেছিলেন শুনবেন? বলেছিলেন ইনশাল্লাহ আমরা একদিন উর্দুতে কথা বলবো। এটাও বলেছিলেন যে কলকাতাতে একটা মিনি পাকিস্তান আমরা গড়ে তুলেছি। শুনুন একবার।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
ইনশাল্লাহ আমরা একদিন উর্দুতে কথা বলবো, তাই না? এসব বক্তব্য, এসব কথাবার্তা, এসব হিন্দু ধর্ম নিয়ে যারা হিন্দুদের উপরে অত্যাচার করছেন, হিন্দু ধর্মকে বারবার অপমান করছেন, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। 30% ভোট 30 পেয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, তাদের দয়ায় ক্ষমতায় টিকে আছেন। তাই মুসলিমদের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না, মুসলিমদের তোষণ করতে হবে, হিন্দুদের কোনো প্রয়োজন নেই, হিন্দুদের ভোট আমাদের দরকার নেই। হিন্দুরা তো কোনোদিনই এটা করেনি যে আগে যারা সিপিআইএম সরকার চালাচ্ছিল তারাও এই মুসলিম 30% ভোট একতরফা পেয়ে যাচ্ছিল, এবং যারা 70% ভোট আমরা আছি সংখ্যা গুরু সনাতনী হিন্দু ভোট, তারা আমরা কিন্তু এক জায়গায় ভোটটা দিতে পারিনি। আমাদের ভোটটা কিন্তু ভাগ হয়েইছে, আগের থেকেও হয়েছে, এখনো হচ্ছে। তাই এরা মনে করেছে যে এদের বিরুদ্ধে যত খুশি বলা যায়, এদেরকে যত ছোট করা যায়, এদের ধর্ম নিয়ে যা কিছু বলা যায়, এরা এক জায়গাতে কোনোদিন ভোট দেবে না। তাই এদের নিয়ে বলো, যত খুশি বলো, এবং যারা সংখ্যালঘু তারা এক জায়গাতে ভোটটা দেবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিলে তারা অন্য জায়গাতে ভোটটা দিয়ে দেবে, চলে যাবে ভোট আমার। তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শুধু তোষণ করেছেন মুসলিমদের। ফিরহাদ হাকিম আর কি বললেন শুনুন।
हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे। आज भी कलकत्ता हाई कोर्ट से लेके सुप्रीम कोर्ट तक हाथ में गिना दो चार सौ माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके और इसे कोई किसी के लिए नहीं।
ফিরহাদ হাকিমরাই একদিন জাস্টিস দেবে, এটাই বলার চেষ্টা করলেন। এবং ফিরহাদ হাকিমরা কি জাস্টিস দেবে সেটা তো আমরা দেখেছি, আফগানিস্তান দেখেছি, পাকিস্তান দেখেছি, ইরাক দেখেছি, বাংলাদেশ দেখছি। বাংলাদেশের হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, সেই দেশ স্বাধীন হওয়ার পরের থেকে 27% হিন্দু সেখানে ছিল। আজ কত পার্সেন্ট আছে বাংলাদেশে? 3-4% হিন্দু আছে। আফগানিস্তান, পাকিস্তান, ইরাক, সেখানে তো হিন্দু শূন্য। সেখানে কারা শাসন করছে? মুসলিমরা শাসন করছে। এবং ফিরহাদ হাকিমরা কি বিচার দেবে, কি জাস্টিস করবে, সেটা তো আমরা নিজের চোখে দেখছি। ইরাক দেখলাম, পাকিস্তান দেখলাম, বাংলাদেশ দেখছি। আপনারা কি বলেন? এই মুসলিমদের সংখ্যাগুরু হতে সব থেকে বেশি যিনি সাহায্য করেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, খুদ বললেন ফিরহাদ হাকিম। এবং এটা নিয়ে আফসোস হওয়ার ভাবার কিছু নেই।
Firhad Hakim যেটা বলেছেন সত্য কথাটা স্বীকার করেছেন। মুসলিম তোষণ যে করেন মমতা ব্যানার্জি, এটা তো প্রমাণিত, আগেও প্রমাণ হয়েছে, এখনো প্রমাণ হয়েছে, আরেকবার প্রমাণ হলো এই ফিরহাদ হাকিমের বক্তব্যের মাঝে। এটা তো সবাই জানে, আগে থেকেই জানে, কারণ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার মতন ক্ষমতা আমাদের মুখ্যমন্ত্রীর নেই। আমাদের হিন্দু ধর্ম নিয়ে তারা যা খুশি তাই বলতে পারে, আর আমাদের যারা বাঙালি হিন্দু আছি আমরা, আমাদের কি ঘুম ভাঙবে? আদৌ কি আমাদের ঘুম ভাঙবে? এইসব ঘটনাগুলো ঘটার পরও কি তারা ভাববেন যে আমাদের এখনো ভাবতে হবে, ভাবার সময় এসছে? এটা আমার বিশ্বাস হয় না যে এখনো পর্যন্ত যারা হিন্দুরা আছি আমরা এই বাংলায়, সনাতনীরা আছি, তাদের ভোটটা কিন্তু এক জায়গাতে পড়েনি। আর এটাই তারা সুযোগ নিচ্ছে, সুযোগের সদ্ব্যবহার করছে যে মুসলিমদের, যে হিন্দুদের নিয়ে যা খুশি তাই বলা যায়, তারা কোনোদিন এক জায়গাতে ভোটটা দেবে না। মুসলিম যেমন এক জায়গাতে ভোটটা দেয়, সেই অনুযায়ী তাদের ভোট নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে, কিন্তু 70% ভোট যদি একদিকে পড়ে তাহলে কিন্তু সরকার পাল্টি হবে বা হতে বাধ্য, কিন্তু সেটা তো হবে না। এরা বুঝে গিয়েছেন যে এই হিন্দু ভোট এক জায়গাতে হবে না। এই লক্ষ্মীর ভান্ডার 1500 টাকা, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দুর্নীতি যতই করুন না কেন, যতই এই সরকারের বিরুদ্ধে অভিযোগ থাকুক না কেন, এই মুসলিম নেতা মন্ত্রীরা আছে, তারা যতই এই ধর্মের উপরে আঘাত করুক আমাদের উপরে, আমাদের ঘুম কখনোই ভাঙবে না। এখন এটাই দেখার যে কত দিনে ভাঙে, কত সময় নিয়ে হিন্দুদের এই আমাদের ঘুম ভাঙে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।